আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদের একটা নতুন কিছু দেখাবো। দেখেন আমার লাইফে প্রথম একটা বাচ্চা পাইলাম।
দেখো গাইস, একটা নিয়ে এসেছি।
নিয়ে আসছো? দেখেন আসলে এই ৮ বছর পোলট্রি ফার্মের আমার বয়সে একটা ব্র্যান্ড কোম্পানির এরকম বাচ্চা পাওয়া যায়, আমি আসলে কল্পনার বাইরে। তো আপনাদের মাঝে এটা শেয়ার করবো। দেখেন আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, বাচ্চাটা আসলে দেখেন ঠোঁট বাঁকা।
হ্যালো গাইস, এটা হলো মুরগির বাচ্চা।
হ্যাঁ বাবা ধরো না, তুমি এটা ধরো না। হ্যাঁ ঠোঁটটা বাঁকা, আবার একে তো আবার চোখ নাই, দুটোটা চোখ কানা, ঠিক আছে?
আচ্ছা
তো এখন আসলে এই বাচ্চাটা খাইবো কিভাবে, বড় হবে কিভাবে, বাঁচবো কিভাবে? একে তো চোখে দেখে না, আবার হইলো ঠোঁটের সমস্যা, ঠিক আছে? দেখেন দেখতে পারতেছেন কিনা জানি না, এই দেখেন ভালো করে। হ্যাঁ নাড়ানো না।
বাবা, এই মুরগি না কেমন হয়েছে?
এই দেখো এই মুরগিটা চোখ কানা, চোখ নাই, চোখ নাই।
কেমন হয়েছে?
একটা ব্র্যান্ড কোম্পানি। আমি কালকে বাচ্চা আনছি কিছু নারিশের। তো আসলে এই বাচ্চাটা আপনার,
কালকে না আমি না ওই যে কালকে আমি সব কিনে আনছি না, তারপর লাগাই দিছি, তারপর ঠুট লাগাই দিছি, তারপর দেখি আবার
হ্যাঁ তো দেখেন আমার ছেলে কি বলে, চোখ কিনা না লাগিয়ে দিবে কালকে। তো আসলে দেখেন এই ব্র্যান্ড কোম্পানি নারিশ, আমি আসলে কোম্পানির বদনাম করতেছি না বা খারাপ কিছু বলতেছি না। কথা হলো দেখেন এটা আসলে একটা সুস্থ সবল স্বাভাবিক বাচ্চা থাকে, সেটা হলো এই গ্রেডের এবং 40 থেকে 45 গ্রামের উপরে থাকে, ওইটা আমি না বলি। কিন্তু দেখেন এই বাচ্চাটা এটা কিভাবে আমার ছেলে দেখে বলতেছে যে এটা ঠোঁটের সমস্যা, ঠিক আছে? দেখেন আবার চোখ নাই, আসলে বাচ্চাটা খাবে কিভাবে, আসলে বড় হবে কিভাবে?
বাবা এই ওই বাবা ওই বাবা এই সবটা না সমস্যা হয়েছে মুখটা।
তো আসলে হ্যাঁ হ্যাঁ সমস্যা হয়েছে। তো আসলে আমি কিছু বলবো না, আপনাদের শেয়ার করলাম। তো আপনারা একটু আমার পরামর্শ দিয়েন। আসলে আমি কালকে রাতে থেকে এটা ধরে ধরে পানি আবার খাবার খাওয়াইতেছি, কারণ আমি তো পানিটাও দিলে খাই, কিন্তু খাবার খাওয়ানো খুব কষ্ট, কারণ ঠোঁটটা একেবারেই বেঁকা, ঠিক আছে? তো আপনাদের শেয়ার করলাম। এটা আসলে আমি কোম্পানিতেও জানাইতেছি এই বাচ্চাটা কিভাবে দিল, আসলে এটা তাদেরকেও কৈফিয়ত দিতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। এই বাচ্চাটা আপডেট আপনাদের নিয়মিত দিব।
বাবা এটা না সরে দিয়ে আমি আরেকটা।